ফলে গ্রাহকদের কাছে অপমানিত হয়ে আত্মহত্যা এক রেশন ডিলারের। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 1 নম্বর ব্লকের মহিষাগোট গ্রাম পঞ্চায়েতের। মৃত রেশন ডিলারের লেখা সুইসাইড নোটের ভিত্তিতে কাঁথি মহকুমা খাদ্য দপ্তরে বারংবার দাবি ও আন্দোলন জানায় কাঁথি মহকুমা ration dealer association. শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের পর্দায় এই খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসে বিভাগীয় খাদ্য দপ্তর।
গত 13ই ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 1 নম্বর ব্লকের মহিষাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার টকুরিয়া গ্রামের বাসিন্দা রেশন ডিলার সুকুমার দাস দুয়ারে রেশন পরিষেবা দিতে গিয়ে সরকারি অব্যবস্থার ফলে গ্রাহকদের কাছে অপমানিত বোধ করেন। তারপরে বাড়ি এসে নিজের রেশন দোকানের মধ্যে ঢুকে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন এবং কোন সমস্যার সম্মুখীন হওয়ার ফলে আজ তিনি বাধ্য হলেন আত্মহত্যা করতে, একটি সুইসাইড নোট লিখেছেন তিনি। সেই সুইসাইড নোটের পরিপ্রেক্ষিতে কাঁথি মহকুমা রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্দোলন জানিয়েছেন কাঁথি মহকুমা খাদ্য দপ্তরের অফিসে। মৃতের পরিবারের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল কাঁথি মহকুমার ration dealer association এবং সংবাদের জেরে খবর সম্প্রচার হতেই নড়ে চড়ে বসে বিভাগীয় খাদ্য দপ্তর। যে সমস্যার কারণে মৃত্যুবরণ করতে হলো রেশন ডিলার সুকুমার দাসকে।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
যে সিংহভাগ সমস্যা সরকার মেনে নিল, তার পরিপ্রেক্ষিতে নিচে সুকুমার দাসের পরিবার ও রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে পাশে থেকে তাদের আন্দোলনে সহযোগিতা করার কথা বলেছেন। তার সাথে অন্যান্য রেশন ডিলারের সমস্যা ও অনেকটা সমাধানের পথে হাঁটবে বলে জানলেন রেশন ডিলার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
দুঃখের সহিত জানাচ্ছি, আমি এই ব্লকের ডিলার অ্যাসোসিয়েশনের সম্পাদক। আমরা আমাদের মধ্য থেকে আমাদের ভাতৃপ্রতিম সদস্য, আমাদের অ্যাসোসিয়েশনের সদস্য সুকুমার দাস বাবুকে আমরা হারিয়ে ফেলেছি। এবারে তার জন্য আমরা ব্লক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সমস্ত রেশন ডিলারগণ ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সমব্যথীও। মৃত্যু সবসময় দুঃখজনক, মৃত্যু কোনোভাবে মেনে নেওয়া যায় না। ডিপার্টমেন্টের এই কালা আইনের জন্য, ডিপার্টমেন্টের অসহযোগিতার জন্য আজকে সুকুমার দাসের মতো একজন ভ্রান্ত নীতির জন্য সুকুমার দাসের মতো একজন ব্যক্তিকে আমাদের হারাতে হলো। আমরা এই ঘটনা ঘটার পরে আমার অ্যাসোসিয়েশান যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলাম এবং সঙ্গে আমাদের সিএন চ্যানেল যেভাবে সহযোগিতা করে গেছেন, তার জন্য আমরা আজকে একটা লক্ষ্যে পৌঁছতে পেরেছি। তার জন্য আমরা সিএন চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের রাজ্য নেতৃত্ব এবং সমগ্র ব্লক স্তর থেকে সমস্ত নেতৃত্ব আমাদের ডিপার্টমেন্টের বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করেছিলাম, তার ফলস্বরূপ আমরা একটা রেজাল্টে যেতে পেরেছি। গত পরশু ডিসি ম্যাডাম আমাদের আশ্বস্ত করেছেন, ওনার যে স্টকের গরমিল ছিল 127 কুইন্টাল চাল, ওটা পাইয়ে দেওয়া হয়েছে এবং ইন্স্যুরেন্স ক্লেম বাবদ যে 2 লক্ষ টাকা সেটা অতি সত্বর যাতে পাইয়ে দেওয়া যায় তার ব্যবস্থাও করা হচ্ছে। এবং ইনি আশ্বস্ত করেছেন যে ওনার স্ত্রীর নামে কাগজপত্রগুলো, আপাতত পেপারসপত্রগুলো জমা দিলে যত তাড়াতাড়ি সম্ভব ওনার নামে লাইসেন্সটা পাইয়ে দেওয়ার ব্যবস্থাও করা হচ্ছে, উনি আশ্বস্ত করেছেন। এবং আমরা আমাদের এই যে লড়াইয়ের ফলে আরও একটা জায়গায় পৌঁছতে পেরেছি। আমাদের কিছু কিছু ডিলারের ঘরে এখনও পর্যন্ত দপ্তরে পাইয়ে দেওয়া এক্সট্রা মাল ঢুকিয়ে দেওয়া কিছু মাল ছিল যেটা নষ্ট হয়ে গেছে। ওনারা কিছুদিন আগে পর্যন্ত প্রেশার দিয়েছিলেন মালগুলো আমাদের ফেরত দিয়ে দিতে হবে, কিন্তু সেই মাল তো নষ্ট হয়ে গেছে। উনি আশ্বস্ত করেছেন ওটাকে ড্যামেজ ক্লেমে ফেলে যাতে ডিলারগুলোকে বাঁচানো যায়, ভবিষ্যতে যেন সুকুমার দাস আর কাউকে না হতে হয়, কারণ বহু মাল এরকম এক্সট্রা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এবং আরও একটা আশ্বাস দিয়েছে, ভগবানপুরে যখন বন্যা পরিস্থিতি হয়েছিল সেই মুহূর্তে বেশ কিছু ডিলারের গোডাউনে বন্যার জল ঢুকে গিয়ে মালপত্র নষ্ট হয়ে গেছিলো। পরবর্তীকালে বাজার থেকে কিনে কিন্তু পাবলিককে ওই মালগুলো মেটাতে হয়েছে। আমাদের মাননীয়া ডিসি ম্যাডাম আশ্বস্ত করেছেন, আমরা ঠিকঠাক করে হিসেবগুলো পৌঁছে দিলে উনি সে মালটাও রিকভারি করার চেষ্টা করবেন। এর জন্য আমরা সমস্ত আধিকারিক, আমাদের খাদ্য দপ্তরের সমস্ত আধিকারিক এবং মাননীয়া ডিসি ম্যাডামকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অতএব ক্যালকাটা নিউজ আমাদের বা আমাদের অ্যাসোসিয়েশনের ডিলাররা যথার্থভাবে আমাদের পাশে থেকেছেন এবং আমাদের খাদ্য দপ্তরও পাশে থেকেছেন এবং সাহায্যও করেছেন। এবারে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।